সংবিধান বিরোধী GTA চুক্তি বাতিল ও বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে সরব আমরা বাঙালি। গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন GTA অবিলম্বে বাতিল করতে হবে, এই দাবি নিয়ে আমরা বাঙালি ও বঙ্গের যৌথ উদ্যোগে মিছিল শেষে একটি ডেপুটেশন জমা দেয় জেলা শাসকের কাছে। রাঢ় বাংলা অফিস থেকে একটি মিছিল বের হয়ে বিদেশি নেপালিদের আবদার ও স্বার্থবাহী GTA চুক্তি ও বাংলা ভাষার অবদমন তথা বাংলা বিভাজনের চক্রান্তের বিরুদ্ধে গর্জে ওঠেন সদস্যরা। পশ্চিমবঙ্গের প্রধান ও সংখ্যাগরিষ্ঠ ভাষা বাংলা ভাষায় পঠন পাঠন ও চর্চা, ব্যবহার, রাজ্যের সমস্ত শিক্ষায়তন তথা সমস্ত সরকারি ও বেসরকারি বাংলা ভাষাকে বাধ্যতামূলক করার জন্য সোচ্চার হয়েছে আমরা বাঙালি। অবিলম্বে বাঙালি জাতি সত্তা বিরোধী GTA চুক্তি বাতিল, দার্জিলিং ও রাজ্যের সমস্ত স্কুল কলেজে বাংলা ভাষার আবশ্যিক পঠন পাঠন সুনিশ্চিত করতে হবে। এ বিষয়ে রাঢ় বাংলার কেন্দ্রীয় সাংগঠনিক সচিব সুধীর মাহাতো তাদের মতামত ব্যক্ত করেন। purulia থেকে সিদ্ধার্থ সেন ও সুজয় মাহাতো রিপোর্ট, নজরে বাংলা।
আমরা একটু অতীতে ফিরে যাই। প্রথম 1988 সালে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ বামফ্রন্ট সরকারের উদ্যোগে এখানে দার্জিলিংয়ে সুভাষ ঘিসিং বলে একজন গোর্খা নেতা একটা গোর্খা চুক্তি হয়েছিল। ওটা ছিল গোর্খা হিল কাউন্সিল। এটাই ছিল স্বশাসিত পরিষদ শুধু দার্জিলিংটাকে নিয়ে। এর পরবর্তী ক্ষেত্রে যেহেতু সুভাষ ঘিসিংয়ের বিশাল একটা টাকার দুর্নীতি হয়, কিছুদিন পরে মানুষ বুঝতে পারে যে গোর্খাদের উন্নয়নের নামে এখানে কোটি কোটি টাকার বেনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে। তাই কিছুদিন পরেই আবার তারই চেলা বিমল গুরুং, তারই ডান হাত ছিল ওই সুভাষ ঘিসিংয়ের, তাই ওই গোর্খা দল ত্যাগ করে আবার একটা আলাদা দল তৈরি করে গোর্খা জনমুক্তি মোর্চা, এই বিমল গুরুং, এবং বিশাল সরকারি বেসরকারি ধন সম্পত্তি নষ্ট করে একটা জঙ্গি আন্দোলন শুরু করে, ভারত বিরোধী আন্দোলন শুরু করে, রাজ্য বাংলা বিরোধী আন্দোলন শুরু করে। এবং সেই আন্দোলনকে আমাদের রাজ্যের পরিবর্তনের সাথে সাথে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি 2012 সালে আবার যাতে বাংলা ভাগের একটা প্রস্তুতি এক ধাপ এগিয়ে গিয়ে GTA চুক্তি একটা স্বাক্ষর করেন। আবার সেই বিদেশি গোর্খাদের স্বার্থে সংবিধান বিরোধী তাই দীর্ঘদিন ধরে আমরা বাঙালি সেই 1988 সাল থেকে একমাত্র ভারতবর্ষে বা পশ্চিমবাংলায় যত রাজনৈতিক দল আছে, কোনো রাজনৈতিক দলেই এর বিরুদ্ধে প্রতিবাদ করেনি। যদিও তারা করে, শুধু ওই একটি ওই টিভি চ্যানেলের মাধ্যমে বা কোনো বক্তব্য। একমাত্রই আমরা বাঙালি দল মাঠে ময়দানে মিটিং মিছিল এবং প্রতি বছরই আমরা জেলা শাসক বিভিন্ন, যেমন এবারও শিলিগুড়িতে মহামিছিল হচ্ছে, ওটা চলছে, ওটাই কেন্দ্রীয়ভাবে হচ্ছে। তাই আমরা অন্যান্য জেলার সাথে সাথে purulia জেলাতেও এই বিদেশি গোর্খাদের স্বার্থে বাংলাকে বঞ্চিত করে বাংলা ভাগকে তদারন্তিত করার স্বার্থে যে রাজ্য সরকার হাঁটছে, তার বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলছি। ভবিষ্যতেও আরও যদি এই পথ থেকে রাজ্য সরকার না
না, কোনো পদক্ষেপ নিচ্ছে?
পিছু হটে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব।
হ্যাঁ, পদক্ষেপ হ্যাঁ।
বুকের রক্ত ঝরিয়ে দিব, তাও আমরা বাংলাকে রক্ষা করব। বাংলাকে কোনো মতে আমরা বিচ্ছিন্ন হতে দেব না। এটাই আমাদের মেন দাবি। আর সেইটার কারণে আজকে
আজকে হ্যাঁ, আজকে এই যে আমাদের ডিএম স্যারকে যে ডেপুটেশনটা আপনারা দিলেন, ডিএম স্যারের সঙ্গে যে দেখা করলেন, কি আশ্বাস দিলেন উনি?
হ্যাঁ ডিএম স্যার আশ্বাস দিলেন যে আমরাও চাই, কিন্তু তারাও তো একটা প্রতিনিধি সরকারি কর্মচারী, তারা তো কিছু করতে পারে না। তারা বলেছে আমরা এটা যথাযোগ্য জায়গায় কাগজটা পাঠিয়ে দেবো। আমরাও চাই, কিন্তু তারা তো আর নিজের থেকে করতে পারবে না, কিন্তু তাদের সাপোর্ট আছে আর কি, আন্দোলনে সাপোর্ট আছে এবং শুভবুদ্ধি সম্পন্ন সম্পূর্ণ বাংলা ভাষাভাষী মানুষ, তারা এটাকে সবাই আমাদের সরাসরি সামনে এসে সাপোর্ট না করলেও কিন্তু পরোক্ষভাবে তারা পিছনে আমাদেরকে সাপোর্ট করে।
আগামী দিন এই আপনার যে দাবিটা যদি না হয়, তাহলে আপনারা পরবর্তী মানে কি কর্মসূচি পদক্ষেপ নেবেন?
পরবর্তী আমরা জোরদার আন্দোলন করব, বৃহত্তর আন্দোলন করব, যে কোনো মুহূর্ত স্বার্থ মানে মোকাবিলা করতে যে কোনো স্বার্থে আমরা বাংলাকে রক্ষা করব। তাতে যতদূর হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যেখানে যেতে হয় আমরা যাব।